কাঁচা কাঁঠাল দিয়ে এত মজার একটা তরকারি রান্না করলাম যে এর কাছে গরুর মাংস কিন্তু ফেল। আমাদের এদিকে তো কাঁঠাল পাকার আগে কাঁচা কাঁঠালের তরকারি সবাই রান্না করে, আর এই তরকারিটা আমি রান্না করেছিলাম আজকে, এত মজা হয়েছিল যে আমার শ্বশুরবাড়ির সবাই এই তরকারিটা খেয়ে বলেছিল যে এত মজা হয়েছে। আমার জামাইকে তো ভাত থেকে বেশি তরকারি দিয়েছি, আর সে তো এই তরকারি চেটে পুটে খেয়েছে। আমাদের এখানে তো পুরা কাঁঠালের বাগানই, কোনটা রেখে কোনটা কাঁঠাল পারবো আমি তো কনফিউজ। দেখেন কত বড় বড় এখানে কাঁঠাল গাছ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমাদের এদিকে তো কাঁচা কাঁঠালের তরকারিটা অনেক বেশি ফেমাস। আমাদের এদিকে তো এই কাঁচা কাঁঠালের এই তরকারিকে বলে কদুর তরকারি। আপনাদের ওদিকে এই তরকারিটার নাম কে কি বলেন সেটা কিন্তু একটু জানাবেন কমেন্ট করে। আমাদের দেশের জাতীয় ফলই তো কাঁঠাল, আর সেই কাঁঠালই যদি না খাই তাহলে কি আর হয়? আমি কিন্তু একদমই পাকা কাঁঠাল খেতে পছন্দ করি না। এই কাঁচা কাঁঠাল যখন কাঁঠালটা একটু কাঁচা কাঁচা থাকে না, তখন এই কাঁচা কাঁঠালের তরকারি খেতে অনেক বেশি পছন্দ করি। পর আমাদের বাসার ভিতর থেকে কিন্তু আমরা এই কাঁঠাল পেড়ে এখন হচ্ছে এই কাঁঠালটাকে কাটা শুরু করে দিলাম। কাঁচা কাঁঠালে কিন্তু অনেক বেশি আঠা থাকে, এর জন্য কিন্তু হাতে আগে সরিষার তেল মাখিয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু এই কাঁচা কাঁঠালগুলো কাটছিলাম। এই তো আমাদের কাঁচা কাঁঠালটা কিন্তু একদম ভালো মতন কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু এটাকে ভালো মতন ধুয়েও নিয়েছি। এবার হচ্ছে কাঁচা কাঁঠালটাকে রান্না করে নেব। আর এটাকে হচ্ছে ভালো মতন ধুয়ে এখন হচ্ছে আমি প্রেসার কুকারে এটাকে প্রথমে সিদ্ধ করে নেব। আর প্রেসার কুকারে প্রথমেই আমি দিয়ে দিলাম, তারপরে অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর হচ্ছে লবণ দিয়ে দিলাম। আর এটাকে দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন হচ্ছে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আর এটা সিদ্ধ হতে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগবে। অল টাইম রান্না বাড়া করতে করতে, আর আমি যেহেতু সবসময় হিজাব করি, এর কারণে কিন্তু আমার চুলের গোড়া ঘেমে একদম নরম হয়ে যায় আর চুলগুলা কিন্তু একদম পড়া শুরু করে। বেশ কয়েকদিন ধরে আমি হেয়ার প্যাক গুলা ইউজ করতেছি, যেগুলো একদমই অর্গানিক। এই হেয়ার প্যাক, হেয়ার অয়েল আর হেয়ার টোনারটা ইউজ করার পর থেকে কিন্তু আমার এই প্রবলেমগুলো একদমই চলে গেছে। এই হেয়ার অয়েলটা ইউজ করলে হচ্ছে চুল পড়া বন্ধ হয়ে যায়, চুলের রুক্ষ শুষ্কতা কমিয়ে আসে, চুলের গ্রোথটা বৃদ্ধি পায় আর নতুন চুল গজায়। আর এই হেয়ার প্যাকগুলো কিন্তু আমি ফারিয়াস অর্গানিক ওয়ার্ল্ড থেকে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই পেজটা থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এই পেজটা আমি ডিসক্রিপশন বক্সে মেনশন করে রাখবো। পরে কিন্তু সুন্দর মতন করে আমার এই যে কাঁচা কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমি কাঁচা কাঁঠাল রান্না করার জন্য যা যা লাগবে একদম সবকিছু গুছিয়ে রেখেছি। আর তিন ধরনের আজকে ডাল দিয়ে আমি এই কাঁচা কাঁঠালটা রান্না করব। ডাল দিয়ে কাঁচা কাঁঠাল রান্না করলে ওইটা কিন্তু অনেক বেশি মজা হয়। আজকে এর জন্য ডাল দিয়ে রান্না করতে চাচ্ছিলাম। আমার জামাই তো ডাল দিয়ে এই কাঁচা কাঁঠালের তরকারিটা খেতে অনেক বেশি পছন্দ করে। এখানে একটা বড় কড়াই নিয়ে নিলাম। আর আজকে হচ্ছে কাঁচা কাঁঠালটা হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেল দিলে কিন্তু কাঁচা কাঁঠালের তরকারিটা অনেক বেশি ভালো হয়। আর এখানে সরিষার তেল ভালো করে গরম করে কিন্তু এখানে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপরে তিন চারটা হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর এগুলোকে দিয়ে ভালো মতন কিন্তু পেস্টটাকে একটু ব্রাউন ব্রাউন করে নিচ্ছিলাম। আর দেখেন সরিষার তেল দিলে এরকম কি সুন্দর ফেনা ফেনা হয়ে যায়, আর সরিষার তেলে একটা ঝাঁঝালো একটা ফ্লেভার কিন্তু চারপাশে ছড়াই গেছে। পেস্টটা এরকম লাল লাল হয়ে আসছে। এখন কিন্তু এর মধ্যে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম। তারপর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, লবণ এগুলাকে দিয়ে কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিলাম। অল্প একটু এখানে পানিও দিয়ে দিলাম যেন এটা ভালো করে কষে। আর এখানে কিন্তু আমি হলুদ দেই নাই, কারণ হচ্ছে কাঁচা কাঁঠালটা যখন সিদ্ধ করেছিলাম তখন কিন্তু ওইটা হলুদ দিয়ে সিদ্ধ করেছি, এর জন্য কিন্তু এখন আর হলুদ দেইনি। বেশ কিছুক্ষণ এই মশলাটা কষিয়ে আসার পরে কিন্তু এখানে মসুরের ডাল, খেসারির ডাল দিয়ে দিলাম। আর দিয়ে কিন্তু এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। ডালগুলো যেহেতু আমি আগে থেকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এর জন্য কিন্তু ডালটা অনেকটাই ফুলে ফুলে গিয়েছিল। আর পাঁচ মিনিটের মতন এটাকে ভালো করে কষিয়ে এর মধ্যে কিন্তু আমি সিদ্ধ করে কাঁঠালগুলোও দিয়ে দিলাম। মশলার সাথে এই কাঁঠালগুলো কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছিলাম। আর এই তরকারিটাতে কিন্তু আমি এখানে রাঁধুনি গরুর মশলা দিয়েছি, কারণ এই তরকারিটা একদম গরুর মাংসের মতন খেতে লাগে, তো এই মশলাটা দিলে আর একটু বেশি ভালো লাগবে। এর জন্য কিন্তু এখানে রাঁধুনির যে গরুর মাংসের মশলাটা ছিল এখানে ভালো করে দিয়ে এটা কিন্তু মিক্স করে দিলাম। আর এটা যখন রান্না করছিলাম তখনই কিন্তু চারপাশ একদম পুরা স্মেলে ভরে গেছিল। এত সুন্দর একটা কাঁচা কাঁঠালের স্মেল আসছে যে কি বলবো। তারপর এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে যতটুকু আমি এটার মধ্যে গ্রেভি রাখবো ওই পরিমাপে কিন্তু এখানে পানি দিয়েছি। তো বেশ কিছুক্ষণ পানি দিয়ে এটাকে ভালো করে জাল দেওয়ার পরে কিন্তু আমার তরকারিটাতে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। লাস্টের দিকে এখানে একটু কিছু সসপাতা দিয়ে দিলাম। আর আমার তরকারিটা কিন্তু সুন্দর মতন হয়ে গেছে। একটা প্লেটে কিন্তু আমি সুন্দর করে ভাত বেড়ে নিছি, আর এইটার উপর দিয়ে কিন্তু তরকারি দিয়ে দিচ্ছিলাম। তরকারিটা রান্না করার সাথে সাথেই কিন্তু আমরা এটাকে নিয়ে দুজনে বসে খাচ্ছিলাম। আর এই তরকারিটা এত বেশি মজা হয়েছিল যে এটার সাথে কিন্তু গরুর মাংস যত তরকারি আছে সব তরকারি কিন্তু এর সাথে ফেল। তো এটা অনেক বেশি মজা। তরকারিটা আস্তে আস্তে ঠান্ডা হলে কিন্তু ওটা খেতে আরো বেশি মজা লাগে। এই তো আমরা তো গরম গরমই এখানে দুজন বসে খাওয়া শুরু করে দিচ্ছিলাম। আর দেখেন কি সুন্দর একটা তরকারি হয়েছে। এই কাঁচা কাঁঠালের তরকারিটা যদি একবার রান্না করে খেয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এটার টেস্টটা কত বেশি। তো এই ছিল আমাদের আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।